নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমিও ভালোই আছি। আর আজকে তো রবিবার, তো নিয়ে আজকে সকালবেলা রবিবার পড়া থাকে, কিন্তু আজকে ওর স্যার ছুটি দিয়েছেন, তো সেই কারণে ও বাড়িতেই আছে। কিন্তু জলখাবারটা এখনই দিয়ে দিচ্ছি, কারণ এরপর যাবে নাচের স্কুলে। খেয়ে দিয়ে নাচ করতে কষ্ট হয়, ওই জন্য বলে মা আমাকে একটু আগে থাকতে টিফিনটা দিয়ে দিও। আর আজকে টিফিনে হচ্ছে ফুলকপির পরোটা আর সস। আমাদের সাধারণত রোববার সকালে লুচিই হয়, কিন্তু গতকাল রাত্রে যেহেতু কড়াইশুটির কচুরি করেছিলাম, তাই আজ সকালে আর সেদিকে গেলাম না। আর চলে এলাম আবার দুপুরের রান্নায়। ইতিমধ্যে অনেকটা টাইম মানে হয়ে গেছে, আমার জলখাবারও খাওয়া হয়ে গেছে, আর আমার শাশুড়ি মায়ের স্নান টান সব কমপ্লিট, ওনারও সব খাওয়া হয়ে গেছে জলখাবার। আর মেয়ে গেছে নাচের স্কুলে। আর আজকে করব হচ্ছে ধনিয়া চিকেন। ভাত ডাল, ডালের সাথে করেছি আজকে একটু পেঁয়াজি, আর এখন করব ধনিয়া চিকেন, মানে ধনে পাতা দিয়ে আর কি। আর মিক্সির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু বেশি করেই ধনে পাতা দিয়ে দেখো পেস্ট করে নিয়েছি। আমি সাধারণত ধনিয়া চিকেন খুব একটা করি না, এই নিয়ে বোধহয় একবার না দুবার দুবার বোধহয় করলাম এই নিয়ে। আমার ধনিয়া চিকেন বানানো কমপ্লিট। আর ওদিকে দেখো মাকে বিছানার উপর টুল দিয়ে খেতে বসিয়ে দিয়েছি, আর মেয়ে এখানে বসেছে। ও কিছুতেই টেবিলে বসবে না, এইখানে টিভিটা চালিয়ে দেবে, টিভি চালিয়ে বসে বসে এইখানে খাবে। শুভ সন্ধ্যা। গিয়েছিলাম একটু, মেয়ের টিউশন আছে আজকে, একটা নতুন টিউশন আর কি, ম্যাথের স্যার আর কি, তো সেখানে ওকে পৌঁছে দিয়ে এলাম। আজই প্রথম আর কি শুরু করলো। এবার বাড়ি ফিরছি।
আমাদের এখানে ক্লাবটা দেখো একটু অন্ধকার অন্ধকার লাগছে, মাঠের মধ্যে ভর্তি কিন্তু চেয়ার আছে। আসলে গতকাল আর আজকে এই দুদিন ধরে এইখানে টেনিস কম্পিটিশান হচ্ছে। আমাদের এই চাঁদটা কি সুন্দর লাগছে না? আর আমাদের এখানে টেনিস খেলাও হয় ওই ক্লাবের উপরের ঘরে ছাদে। তো গতকালও হয়েছে আর আজকে ফাইনাল হলো। আর এখনও চলছে ওপরে, আজকে প্রাইজ বোধহয় দেবে, এখনও শুরু করেনি। এ দেখো বিড়ালটার অবস্থা। চলো এখন বাড়ি যাই, আবার স্যার ফোন করলে আবার মেয়েকে তখন নিতে যাব।
তিন নম্বর টেবিলে পরে খেলা আন্ডার ফিফটিন বয়েজ সহ।
রাত্রি সাড়ে আটটা বাজে, তো মেয়েকে নিয়ে ফিরছিলাম, ও পড়ে ফিরছিল, এখানে দাঁড়িয়ে গেলাম ক্লাবে না এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে। বললাম না যে গতকাল আর আজকে দুদিন মিলে এখানে টেনিস কম্পিটিশান হয়েছে। আমাদের ক্লাবে এমনিতে সারা বছর ধরে টেনিস খেলা হয়, ওপরে একদম ছাদের ঘরে হয়।
এখনো বক্তৃতা দেবে। হ্যাঁ, অতক্ষণ দাঁড়াবো না, এখন কোনো হচ্ছে না।
আর এখানে তোমার আগে তো আমরা ছোট ছিলাম যখন ক্লাব করতাম, এখানে কত কিছু হতো, ডান্স, ড্রিল, নাচ গান, প্রোগ্রাম, মানে দারুণ মজা হতো আর কি।
আলোটা পড়ছিল তখন ভালো আসছিল না, এখন ভালো পিকচার আসছে।
সেই সব কথাগুলো খুব মনে পড়ে। আর এখানে যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্রও আছে।
চল আমরা যাই।
আর তো এখন প্রাইজ দিচ্ছে বলে এখানে সব আর কি আলো ফালো জ্বলছে দেখছি। তো চলো আমরা এবার বাড়ি যাই, বাইরে প্রচণ্ড ঠান্ডা, দাঁড়ানো যাচ্ছে না। আজকের ভিডিওটাও এখানে শেষ করি, হ্যাঁ। আর সবাই খুব ভালো থেকো, আসি তবে আজ, শুভরাত্রি।